এ যেন এক দুর্ভোগের নগরী। দিনভর দুর্ভোগ শেষে নগরবাসী ঘরে ফিরে যখন স্বস্তি খুঁজে বেড়ায়, তখনই শুরু হয় আরেক দুর্ভোগ। দরজা জানালা খুললে দক্ষিণা হাওয়ার বদলে ঘরে ঢুকে পড়ে ঝাঁকে ঝাঁকে মশা। তারপর সুযোগ বুঝে শুরু হয় হুল ফোটানো। এই উৎপাত মোকাবেলায় ঘরে জ্বালানো হয় কয়েল, যেটা মশার কয়েল নামে বেশি পরিচিত। সন্ধ্যা নামলেই কয়েল জ্বালিয়ে পরীক্ষার প্রস্তুতি নেয় অষ্টম শ্রেণীর ছাত্রী খাদিজা।
রোকসানার গৃহ পরিবেশ নিরাপদ নয়। প্রায় তার
মশার উৎপাত এতটাই বেশি যে পড়ার টেবিলের চেয়ে মশা তাড়ানোর দিকেই তার মনোযোগ থাকে বেশি।
আমাদের এখানে অনেক মশা আছে, কিন্তু পড়তে বসলে মনে হয় বেশি মশা থাকে।
দিনের আলো যত কমতে থাকে, মশার উৎপাত ঠিক ততটাই বাড়তে থাকে।
বিকাল চারটা থেকে আর কি উত্তাপটা বেশি থাকে, আর রাত্রে তো কন্টিনিউ থাকেই। মশার কয়েল না জ্বালানো ছাড়া তো আর থাকা যায় না ঘরে।
মশার কামড় থেকে রক্ষা পেতে গিয়ে নগরবাসী পড়ে যাচ্ছে স্বাস্থ্য ঝুঁকিতে।
শ্বাসটানের মতো অবস্থা হয়ে যায়, এরকম খারাপ লাগে মশার কয়েলের ধোঁয়ার কারণে।
এর দীর্ঘমেয়াদী প্রভাব অনেক মানুষকেই নিয়ে গেছে হাসপাতাল পর্যন্ত। জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউটের এই রোগীও জানালেন, এখানে আসার জন্যে মশার কয়েলই দায়ী। দীর্ঘদিন ধরেই ভুগছেন শ্বাসকষ্টে।
কয়েল আগে ব্যবহার করছি, এখন আর কয়েল ব্যবহার করি না। তখন তো খারাপ লাগলো, বুঝতাম না যে এর ধরনের সমস্যা হবে।
মশার কয়েল অ্যাকচুয়ালি মশাকে মারার জন্য তৈরি করা হয়, মশা ইমিডিয়েটলি মরে। দীর্ঘ সময় যখন ব্যবহার করবে তখন কিন্তু তার বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল সিমটমগুলো সৃষ্টি হতে পারে।
আসলে কি আছে এই মশার কয়েলে আমরা জানতে চাই। আমরা জানতে চাই কেন কয়েলের ধোঁয়ায় মশা পালানোর বদলে উল্টো মশা মারা পড়ছে, কেন এর বিষাক্ত ধোঁয়ায় ঘরে থাকা আরশোলা কিংবা টিকটিকির মতো কীটপতঙ্গ মারা পড়ছে। যে উপাদানের কারণে কীটপতঙ্গ মারা পড়ে সেটা যে মানবদেহের জন্য কতটা ক্ষতিকর সেটা বুঝতে নিশ্চয়ই বিজ্ঞানী হতে হয় না। তাহলে প্রশ্ন হলো, আমরা মশা মারতে গিয়ে নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছি না তো? যদিও তাৎক্ষণিকভাবে এর প্রভাব ধরা পড়ে না, কিন্তু একসময় ঠিকই এই নীরব ঘাতক সরব হয়ে ওঠে।
একটি ব্র্যান্ডের মোড়কে দেখা যায় মশার কয়েলে শূন্য দশমিক শূন্য শূন্য আট শূন্য ভাগ মেটোফ্লুথ্রিন ব্যবহার করা হয়। আরেকটি ব্র্যান্ডে দেখা যায় শূন্য দশমিক এক দুই ভাগ ডিট্রান্স এলেথ্রিন দেয়া হয়। মোড়কের গায়ে কোথাও শূন্য দশমিক শূন্য তিন ভাগের বেশি রাসায়নিক মেশানোর কথা উল্লেখ নেই। অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়ম মেনেই কয়েলে রাসায়নিক ব্যবহার করছে কোম্পানিগুলো। কিন্তু এই নিয়ম মানলে তো মশা পালিয়ে যাবার কথা, মরার কথা নয়। আর মশা মরলেই বুঝতে হবে কয়েলে রাসায়নিকের মাত্রা বেশি আছে।
মশার কয়েল তো লাগাতে হয়, না হলে তো আমরা বসতে পারি না। কম মশা মরে আমরা সকালবেলা ঝাড়ু দিলে মশা পাই।
তার মানে কয়েলে ভেজালও আছে। এগারো এপ্রিল দু হাজার সতেরো মশার কয়েলে কি কি উপাদান দেয়া হয় আর কতটুকুই বা দেয়া হয় সেটা পরীক্ষা নিরীক্ষা করতে এবার মাঠে নামল টিম থ্রি সিক্সটি ডিগ্রি। দোকান থেকে কেনা হলো তিন ব্র্যান্ডের মশার কয়েল। নমুনাগুলো নিয়ে যাওয়া হলো Bangladesh Standard and Testing Institute বিএসটিআইতে। কয়েলে কি কি উপাদান আছে জানতে চেয়ে জমা দেয়া হলো প্রতিষ্ঠানের ওয়ান স্টপ সেন্টারে। তবে এর জন্য প্রতিষ্ঠানটি সময় চাইল তেইশ কার্যদিবস। দুদিন পর হঠাৎ একটা ফোন এলো। কথা বলে বোঝা গেল এটা বিএসটিআই এর ফোন। কিন্তু আমাদের তো বলা হয়েছিল তেইশ কার্যদিবসের আগে ফলাফল পাওয়া যাবে না।
আমি ভাই বিএসটিআই থেকে বলছিলাম ভাই, ওই যে আপনি একটা মশার কয়েল তিনটা টেস্ট করতে দিছেন না?
জি।
ইনগ্রেডিয়েন্টসের তো টেস্ট হয় না, এটা তো আমরা যে টেস্টগুলো করতে পারি সেই টেস্টগুলো করা যাবে।
একই নমুনা জমা দেবার সময় তো উপাদান পরীক্ষার কথা বলা হয়েছিল, আর এখন বলা হচ্ছে তাদের এটা পরীক্ষা করার ক্ষমতাই নেই। যে প্রতিষ্ঠানের ক্ষমতা নেই সে প্রতিষ্ঠান এই কয়েলের অনুমোদন দেয় কিভাবে?
আমরা আসলে এককভাবে লাইসেন্স দেই না, এটা স্যাম্পল আসার পরে আমরা তিন জায়গায় ভাগ করে দেই। আমরা বিএসটিআইতে আমরা একটা অংশ টেস্ট করি, আমরা খামারবাড়িতে একটা অংশ টেস্ট করি, আমরা স্বাস্থ্য অধিদপ্তরে একটা অংশ টেস্ট করি।
তার মানে একটি পণ্যের অনুমোদন দিতে হলে তিন তিনটি প্রতিষ্ঠান থেকে পরীক্ষা নিরীক্ষা করাতে হয়। সব পরীক্ষা নিরীক্ষার ফলাফলে উত্তীর্ণ হলে তবেই মেলে কয়েল উৎপাদনের লাইসেন্স। কিন্তু আমরা তো শুধু জানতে চেয়েছি কয়েলে কি কি উপাদান থাকে এবং পরিমাণে কতটুকু। আর হ্যাঁ, বিএসটিআইয়ের কর্মকর্তার কথা অনুযায়ী আমরা সেসব প্রতিষ্ঠানেও যাব, কারণ আমরা এর শেষ দেখতে চাই। আমরা দেখতে চাই এসব কয়েলে আসলে কি কি মেশানো হয়।
বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। দেখা যাক এখানে পরীক্ষা নিরীক্ষার কোনো সুযোগ আছে কিনা।
ভাইজান, এটা করা যাবে না এখানে?
না, করা যাবে না।
তাহলে কোথা কোথা থেকে করবো?
এটা ভাই বলতে পারবো না।
এখানেও কয়েল পরীক্ষা করা যায় না। এবার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যায় টিম থ্রি সিক্সটি ডিগ্রি। এখানেও ব্যর্থ হতে হলো। শেষ পর্যন্ত যাওয়া হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে, কারণ এখান থেকেই নাকি কয়েলের রাসায়নিক পরীক্ষা করা হয়, আর এসব রাসায়নিক আমদানির লাইসেন্সও দিয়ে থাকে এই প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটি কয়েল পরীক্ষা নিরীক্ষার প্রস্তাব মেনে নেয়, তবে তারা তৃতীয় পক্ষের সংগ্রহ করা নমুনা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে না, নমুনা সংগ্রহ করবে তারা নিজেরাই। সতেরো এপ্রিল দু হাজার সতেরো মেট্রোপলিটন কৃষি কর্মকর্তার নেতৃত্বে কয়েলের নমুনা সংগ্রহে মাঠে নামল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি দল, সাথে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। রাজধানীর তেজগাঁও এবং হাজারীবাগ থেকে সংগ্রহ করা হলো পাঁচটি ব্র্যান্ডের মশার কয়েল। এর মধ্যে তিনটির থাকলেও দুটি ব্র্যান্ডের কোনো অনুমোদন নেই। নমুনা সংগ্রহ করে নিয়ে যাওয়া হলো তাদের নিজস্ব ল্যাবে। এই ফলাফল পেতে আমাদের অপেক্ষা করতে হবে আরও সাত দিন। তারপরই আসলে জানা যাবে এসব কয়েলে কি কি উপাদান আছে। তবে এতদিন অপেক্ষা না করে আমরা একটু খুঁজে দেখতে চাই ঢাকা এবং ঢাকার বাইরে এসব অবৈধ কয়েল কারখানা কিভাবে চলে, কিভাবে সেখানে মেশানো হয় বিষাক্ত রাসায়নিক, সেসব দেখাবো, তবে একটা বিরতির পর। বালাইনাশক অধ্যাদেশ অনুযায়ী মশার কয়েল উৎপাদন, সংরক্ষণ এবং বাজারজাতকরণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনুমোদন সাপেক্ষে কয়েকটি কোম্পানিকে লাইসেন্স দেয় বিএসটিআই, আর সে কারণেই দায়টা এসে পড়ে তাদের ওপর। কিন্তু আমরা উপাদান পরীক্ষার জন্য যেসব নমুনা তাদের দিয়েছি সেটা না নেবার কারণটা কি? আসলে কি তাদের পরীক্ষা নিরীক্ষা করার সক্ষমতা নেই? তাহলে দেখা যাক তারাই বা এ বিষয়ে কি কি করছে।
এ পর্যন্ত সাতষট্টিটি প্রতিষ্ঠানকে লাইসেন্স এবং পনেরোটিকে ছাড়পত্র দিয়েছে বিএসটিআই। কিন্তু কয়েল ব্যবসায়ীদের দাবি, সারা দেশে এমন অবৈধ কারখানার সংখ্যা পাঁচশোরও বেশি। এই পরিসংখ্যানই বলে দিচ্ছে তদারকি প্রতিষ্ঠানটি কি ভূমিকা রাখছে।
শুধু আমাদের ল্যাবে না, আমাদের পাশাপাশি অন্য ল্যাব থেকে আমরা টেস্ট করি। ল্যাব টেস্ট করে যদি সন্তোষজনক না পাওয়া যায় তখন আমরা তাকে প্রথমে শোকজ করি, যদি পুনরায় ফেল করে তখন আমরা তার লাইসেন্স বাতিল করে দিই।
এবার তাদের দুবছরের হিসেবের দিকে নজর দেয়া যাক। দু হাজার পনেরো সালের জুলাই থেকে দু হাজার সতেরো সালের এপ্রিল পর্যন্ত বিএসটিআইয়ের ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়েছে পঁচিশটি। জরিমানা করা হয়েছে বাইশ লাখ একষট্টি হাজার পাঁচশো টাকা। বাজার থেকে আঠারোটি নমুনা পরীক্ষা করে ভেজাল পেয়েছে মাত্র একটিতে। বিএসটিআইয়ের অভিযান খুব কাছ থেকে দেখতে চায় টিম থ্রি সিক্সটি ডিগ্রি। কর্তৃপক্ষের সাথে কথা বলে দিনক্ষণ এবং অভিযানের জায়গা ঠিক করা হলো। চব্বিশ এপ্রিল দু হাজার সতেরো কিশোরগঞ্জের ভৈরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করল টিম থ্রি সিক্সটি ডিগ্রি। জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে শুরু হলো ভেজাল বিরোধী অভিযান। নকল সাবান উৎপাদনের অভিযোগে প্রতিষ্ঠানটিকে জরিমানা করা হলো। এই অভিযান শেষেই কয়েল কারখানায় অভিযান করার কথা, কিন্তু কয়েল কারখানায় যেতে রাজি হল না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে টিম থ্রি সিক্সটি ডিগ্রিও নাছোড় বান্দা। অভিযানকারী দল ছাড়াই রওনা হলো কয়েলের কারখানার দিকে। বাইরে থেকে দেখে মনে হতে পারে এটি একটি বাসা, কিন্তু কর্মকাণ্ড দেখে পরিষ্কার হওয়া গেল এটি একটি কয়েলের কারখানা।
কাকে দিয়েছেন?
এটা কোন কোম্পানি এটা?
কাকে চাচ্ছেন এটা বলেন।
এই কয়েলের কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাচ্ছি।
কোথেকে এসেছে?
ঢাকা থেকে।
এবার আরও একটি কারখানায় টিম থ্রি সিক্সটি ডিগ্রি। এই কর্মকর্তার কাছে জানতে চাই রাসায়নিক মেশানোর নিয়ম জানেন কিনা।
আমাকে অর্ডার দিচ্ছেন, আমার এই মালটা বানায় দাও, আমি এই মালটা বানাই দিই। কারণ এটার মধ্যে কী দেয় না দেয় এটা আমার দেখার বিষয় না। আমি জানি এটার মধ্যে এইটুকু দিতেছে, তারপরে ভালো মন্দ হলে তাদের ব্যাপার।
এটা তাদের নিজেদের কারখানা নয়, কেউ চাইলে তবেই তারা তাকে কয়েল বানিয়ে দেয়।
আর ভৈরবের এই জগন্নাথপুরে এ ধরনের প্রায় আশিটি অবৈধ কয়েল কারখানা রয়েছে, যাদের কাজ শুধু কয়েল বানিয়ে দেয়া। অর্থাৎ আপনি চাইলেই নিজস্ব ব্র্যান্ডের একটি কয়েল বানিয়ে ফেলতে পারেন। আর এজন্যে বিএসটিআই লাইসেন্স কিংবা অনুমোদন কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর খোলা বাজারে মিলবে এ ধরনের কয়েল বানানোর অসংখ্য উপাদান। এবার team three sixty degree coil বানাতে চায়। যাত্রাবাড়ির কাজলা এলাকা। এই দোকানে আছে রাসায়নিক, পারফিউম, ডাইতেল, পলিথিন এবং রংসহ কয়েল বানানোর প্রায় সব উপাদান। তবে কয়েল বানানোর রাসায়নিকের বিশেষ নাম হল নকডাউন। এটা বলতে না পারলে বিক্রেতা বুঝে যাবে আপনি কয়েল কারখানার কেউ না। এবার কয়েলের বিভিন্ন কাঁচামালের দরদাম শুরু করা হলো।
এগারো হাজার টাকা। আপনার পলি কত করে রাখেন? পলি আপনার দুশো টাকা কেজি। লকডাউনটা কি দেখা যাবে? এটা আপনি দেখলে কিছু বোঝা যাবে না। এটার থেকে দামই আছে, কম কম দামি। আপনি যে রেট বলছেন এই রেটের ভিতরে নাই। ডাইটেল বলছে একশো নব্বই টাকা। ডাইটেল একশো নব্বই মিলে।
কিন্তু খোলা বাজারে এভাবে কয়েল তৈরি রাসায়নিক বিক্রির নিয়ম আছে কিনা?
কয়েল একটা বিষাক্ত পদার্থ, কাজেই এইগুলো নিয়ে যারা বিপণন করবে তাদের লাইসেন্স থাকতে হবে। তো সুতরাং আমরা বলে দিয়েছি যে ওপেন দোকানে বা মুদিখানার দোকানে এগুলো বিক্রি করা যাবে না।
এ আইনকে তোয়াক্কাই করেন না হারুন স্টোরের এই লুৎফুর রহমান। আর সে কারণেই তো লাইসেন্সবিহীন ব্র্যান্ডের পলিথিন বানানোর অর্ডারও নেন তিনি।
অর্ডার করবেন যে লাল কালার হোক, নীল কালার হোক, সবুজ কালার হোক, যে কালার চান আপনি আমার অর্ডার করবেন, আমি ওই কালার আপনি আইনে দেবো। চেঞ্জ করেন তাহলে আপনার আবার পজিটিভের জন্য টাকা দিতে হবে।
সবকিছু কেনার পর ষাটটি প্যাকেটের এক কার্টুন কয়েল বানাতে মজুরি পড়ে মাত্র দুশো পঞ্চাশ টাকা। অর্থাৎ সব উপাদান কিনে দিলে যে কেউ ইচ্ছে মতো ব্র্যান্ডের কয়েল বানাতে পারবে। আর এসব কয়েল চলেও বেশি, কারণ এসব কয়েলে বিষের পরিমাণ বেশি থাকে, যার কারণে মশা উড়ে চলে যায় না, একেবারেই মরে যায়।
ব্যান্ডের থেকে নর্মাল কয়েলের মশা বেশি মরে।
এতে মশা মারা যায়, মাছি মারা যায়, তারপরে যায় তেলাপোকা মারা যায়।
এসব বিষাক্ত কয়েলের ব্যবহারে কি হতে পারে?
এটা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এবং এটা ক্ষতির মাত্রা এমনও হতে পারে যে মানুষের মৃত্যু ঘনিয়ে আসতে পারে এতে।
এখন তো দেখছি মশার কামড়ই খাওয়া ভালো, তা না হলে অনুমোদনহীন এই বিষাক্ত কয়েল আপনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেবে। তাই বলে আবার বসে বসে মশার কামড় খাওয়াটাও কিন্তু ঠিক হবে না, কারণ ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো মরণঘাতী রোগের কারণও কিন্তু মশা।
এখন কি তাহলে আমরা উভয় সংকটে পড়েছি? একদিকে মশা তাড়াতে বিষাক্ত কয়েল, অন্যদিকে না তাড়ালে জীবাণুবাহী মশা। ফিরছি আরও একটা বিরতির পর। একটি গবেষণায় দেখা গেছে একটি কয়েলের বিষাক্ত ধোঁয়া একশোটি সিগারেটের ধোঁয়ার থেকেও বেশি ক্ষতিকর। আর সিঙ্গাপুরের ল্যাব পরীক্ষার ফলাফল বলছে বাংলাদেশের প্রচলিত বিশটি কয়েল কোম্পানির কয়েল জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এসব কোম্পানির কয়েলগুলোতে পাওয়া গেছে উচ্চমাত্রার রাসায়নিক। এর মধ্যে আবার তেরোটি কোম্পানির বিরুদ্ধে আছে গুরুতর অভিযোগ। তেরোটি কয়েল কোম্পানি জাপানের সুমিটোমোর নাম ভাঙিয়ে রাসায়নিক ব্যবহার করে। তবে জাপান ভিত্তিক এই প্রতিষ্ঠানের দাবি, এসব কয়েল কোম্পানির কাছে কোনো রাসায়নিক বিক্রি করেন না তারা। যা ব্যবহার করা হয় তা খুবই নিম্নমানের এবং বিষাক্ত। এজন্যে কোনো দুর্ঘটনা ঘটলে প্রতিষ্ঠানটি দায় নিতেও অস্বীকৃতি জানায়। এই তেরোটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছেও চিঠি পাঠায় সুমিটোমো কর্তৃপক্ষ।
সেই তেরোটি কোম্পানিকে আমরা শোকজ করেছিলাম। শোকজ করার প্রেক্ষিতে তাদের কাছে আমরা বিল অফ লেডিং যেটা বলে এটা চেয়েছিলাম যে প্রকৃত তারা সেখান থেকে আনে কিনা। তারা সংগঠনের মাধ্যমে আমাদের কাছে একটা আবেদন করেছিল যে আমাদের এক বছর সময় দেওয়া হোক। হ্যাঁ, মে মাস থেকে ফার্দার কেউ বিল অফ লেডিং না দিলে পরে আমরা সেগুলোকে আর রেজিস্ট্রেশন দিব না।
এবার দেখা যাক কোম্পানিগুলো সতর্ক হয়েছে কিনা। সেই তেরোটি প্রতিষ্ঠানের একটির অবস্থান যাত্রাবাড়ির রায়েরবাগে। প্রতিষ্ঠানটির নাম শান্তা কেমিক্যাল কারখানা। মালিক নেই, তাই ক্যামেরায় কথা বলতে চাইল না কেউ। তবে সুমিটোমোর অভিযোগ স্বীকার করলেন নারায়ণগঞ্জের এস নাহার কনজিউমার প্রোডাক্টসের মালিক নাজমুল হাসান।
এখন আমরা খামার বাড়ি আমাদেরকে চিঠি আকারে ইস্যু করে আমাদেরকে জানালো, পরে আমরা ওইখানে ওনাদেরকে জবাব দিলাম। আগে আনি নেই বা বিভিন্ন ইয়া যারা সুমিতোমোর ইম্পোর্টার তাদের কাছ থেকে আমরা নিয়ে এটা ইউজ করেছি।
তাহলে ঘটনা সত্য, নাম করা প্রতিষ্ঠানের নাম ভাঙিয়ে ব্যবহার করা হতো বিষাক্ত রাসায়নিক। আর অভিযোগের আঙুলটা না তুললে হয়তো এই ভয়ঙ্কর তথ্যটা আড়ালেই থেকে যেত। এটা বলার অপেক্ষা রাখে না যে মোড়কের গায়ে রাসায়নিক ব্যবহারের যে মাত্রার কথা উল্লেখ থাকে, অধিকাংশ ক্ষেত্রেই সেটা অসত্য আর মন গড়া। এবার আপনাদের দেখাতে চাই বিষাক্ত রাসায়নিক ব্যবহারে কয়েল শ্রমিকদের কোনো মাত্রা জ্ঞান আছে কিনা। নারায়ণগঞ্জের সাহেবপাড়ার এই কারখানায় বানানো হয় বসুন্ধরা কয়েল।
দরজায় তালা ঝুলতে দেখা যাচ্ছে, তবে ভেতর থেকে আসা শব্দ শুনে বোঝা যায় কারখানাটি চালু আছে। রাতে কারখানা খোলা পেয়ে ভেতরে ঢুকে পড়ে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। মাপজোক ছাড়াই মেশানো হচ্ছে রাসায়নিক। প্রতিটি কয়েলে সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য তিন মাত্রার রাসায়নিক মেশানোর কথা থাকলেও কোনো নিয়মনীতির তোয়াক্কাই করছেন না তারা। আর বিএসটিআই এর অনুমোদন না থাকার পরও কারখানার ম্যানেজারের দাবি তারা সম্পূর্ণ বৈধ।
আর যাদের কাগজপত্র নেই তারা তো মনে করেন তাদের তো কোনো পয়সা দিতে হয় না। কেউ যদি ধরে পাঁচ টাকা দিই তারা ছাড়াই যায়। আর আমাদের তো অনেক খরচা, সরকারের ভ্যাট দিতে হয়, তাহলে সরকারের নিয়মকানুন মানিয়ে চলতে হয়, এই হিসাবে তো আমাদের লস।
মুখে বললেও কোনো কাগজপত্র দেখাতে পারেননি তারা। আরও একটি কারখানায় টিম থ্রি সিক্সটি ডিগ্রি, এখানেও সেই একই দৃশ্য। এই শ্রমিকের কাছে জানতে চাই রাসায়নিক মেশানোর কাজটি শিখেছেন কিভাবে।
এই যে আপনি যে মিক্সান করছেন, হ্যাঁ, এটা কেউ কি শিখিয়ে দিয়েছে বা কারা শিখিয়ে দিয়েছে? ভালো মতো শিখতে পারছেন?
এবার আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যেতে চাই, কারণ আজ ফলাফল পাওয়া যাবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। পরীক্ষার ফলাফল পেতে ল্যাব কর্মকর্তা আমাদের পাঠালেন মেট্রোপলিটন কর্মকর্তার কাছে, কিন্তু এই কর্মকর্তা ফলাফল না দেওয়ার একটা অজুহাত দাঁড় করিয়ে দিলেন।
কেস করার পর আমরা কেসের একটা কপি নেওয়া যাবে, সেটা হলো আপনি
আনুষ্ঠানিকভাবে না দিলেও কয়েল পরীক্ষার ফলাফল তিনি মুখে পড়েই আমাদের শোনালেন।
উল্লেখ করছে তো ওই যে power guard mega mosquito P S P তিনশো চব্বিশ মর্টিন, এটা নিম্নমানের।
পাঁচটি নমুনার মধ্যে একটিতে নিম্নমানের রাসায়নিক থাকার প্রমাণ পেয়েছে সংস্থাটি। তবে সেই রাসায়নিকটি কি পরিমাণ বিষাক্ত সেটি জানতে হলে নাকি অপেক্ষা করতে হবে আরও পনেরো কার্যদিবস। তাহলে যে প্রতিষ্ঠানগুলো এ ধরনের নিম্নমানের রাসায়নিক ব্যবহার করে এত বড় স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার ক্ষেত্রেও কি আমাদের দীর্ঘ অপেক্ষা করতে হবে? আর যে ঘরে বসে আপনি আপনার শিশুসহ এসব নিম্নমানের কয়েল জ্বালিয়ে বিষাক্ত ধোঁয়ার মধ্যে বসে এসব দেখছেন, তারা আশা করি সচেতন হবেন এবং সরকারের দায়িত্বশীল সংস্থাগুলো হবে সক্রিয়।
প্রিয় দর্শক, আপনাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য কিংবা অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে জানানোর মাধ্যম চারটি: Facebook, S M S, email এবং মুঠোফোন। আজ তাহলে এ পর্যন্তই, তবে কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।